আমার ইউটিউব চ্যানেল STUDY BEST class ইলেভেনে কেমিস্ট্রি বিষয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে পরমাণু গঠন। তো পরমাণু গঠন অধ্যায় একটা ইম্পর্টেন্ট টপিক কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ quantum number. তো এই টপিকের ওপর দশটি বাছাই করা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে এসে নিয়ে এসেছি। আশা করি এই যে দশটি এমসিকিউ প্রশ্ন দশ টাইপের বা বিভিন্ন টাইপের এমসিকিউ প্রশ্ন, সাধারণত এই টাইপের প্রশ্ন থেকে পরীক্ষায় কমন এসে থাকে। আর একটা জিনিস, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করবো, যাতে এই ধরনের যে কোনো প্রশ্ন প্রশ্ন এলে তোমরা পরীক্ষা অনায়াসে করতে পারো। শুরু করে যাও প্রথম প্রশ্ন দেখে নাও, কে কে মানে পটাশিয়াম পরমাণু সর্বস্থ সর্ববহিস্থ ইলেকট্রনটির চারটি কোয়ান্টাম সংখ্যা কী হবে? কে পরমাণু সর্ববহিস্থ ইলেকট্রনটির চারটি কোয়ান্টাম সংখ্যা কী হবে? তোমরা জানো ফোর এসের রাস্ট কে পরমাণু রাস্ট ইলেকট্রন বিন্যাস হয় four S one, four S one দেখতেই পাচ্ছ, মানে এন সমান ফোর হবে। আর এল এর কোন মানের জন্য এস হয়? অবশ্যই এল এর জিরো মানের জন্য এস হয়ে থাকে, মানে এন সমান ফোর এল সমান জিরো। তাহলে কোনটা ম্যাচ করছে দেখো না, তার অপশান দেখো প্রথমটাই ম্যাচ করে যাচ্ছে, এন সমান ফোর এল সমান জিরো, মানে এটা হচ্ছে উত্তর। আর এই কে পরমাণুর সর্ববহিস্থ ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা হলো প্রথম উত্তর হবে, প্রথম অপশানের উত্তর হবে। Okay, question number two, L তিন মানের জন্য চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান কী হতে পারে? চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা মোট মান কত হতে পারে? তোমার সূত্র জানো, চুম্বক কোয়ান্টাম সংখ্যা মোট মান হয় এম সমান কি two L plus one. Okay, এর সূত্র রয়েছে এম সমান two L plus two, L মানে এখানে বলে বলে দিয়েছে দুই, মানে তিন দুগুণে ছয়, দুই গুণিত তিন প্লাস ওয়ান, ছয় একে সাত, তার মানে হচ্ছে এল এর তিন মানের জন্য চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান মোট মান হবে ডি এরটা সেভেন হবে। ওকে, কোশ্চেন নাম্বার তিন, কোন কোয়ান্টাম সংখ্যা উপকক্ষে আকার নির্ধারণ করে? কোন কোয়ান্টাম সংখ্যা উপকক্ষ আকার নির্ধারণ করে? মুখ্য গৌণ গৌণ চুম্বকীয় ঘূর্ণন, কোনটা হতে পারে? ভালো করে ভেবে বলো কোনটা অবশ্যই উত্তর হবে বি এরটা গৌণ কোয়ান্টাম সংখ্যা কিন্তু কক্ষের আকার, মানে এস কক্ষ গোলাকার হয়, পি কক্ষ ডাম্বেল আকৃতি হয়, সেটা নির্ণয় করা হয় মানে গৌণ কোয়ান্টাম সংখ্যার সাহায্যে। ওকে, তো নেক্সট কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে দেখে নাও, নিম্নের কোন কোয়ান্টাম সংখ্যার সেটের শক্তি সবচেয়ে বেশি? এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। নিম্নের কোন কোয়ান্টাম সংখ্যার সেটের শক্তি সবথেকে বেশি? তো মনে রাখবে এ মানে শক্তি যদি বেশি হয় এন আর এল এই দুজনের সমষ্টি যে ক্ষেত্রে বেশি হবে, মানে মুখ্য কোয়ান্টাম সংখ্যা গৌণ কোয়ান্টাম সংখ্যা মোট মান যাদের ক্ষেত্রে বেশি হবে সেই সেটের হচ্ছে শক্তি সবথেকে বেশি। অপশান দেখবে ডি এরটা, ডি এরটা দেখবে এন সমান তিন আর এল সমান টু, মানে পাঁচ, এইটাই হচ্ছে সর্বোচ্চ মান, ঠিক আছে। তো এর হচ্ছে শক্তি সবথেকে বেশি হয়। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে। কোশ্চেন নাম্বার ফাইভ, নিম্নের কোন কোয়ান্টাম সংখ্যার সেট সঠিক নয়? ভালো করে তাকিয়ে দেখো, তিনটি চারটি অপশান রয়েছে, চারটি অপশানের মধ্যে কোন কোয়ান্টাম সংখ্যার সেটটি সম্ভব হবে না? উত্তর যেটা হবে তোমাদের বলছি সেটটা এন সমান টু এল সমান টু, মানে এন সমান যদি টু হয় এল কোনোদিন টু হতে পারে, এল এন সমান টু হয়ে থাকে এল এর মান শূন্য আর এক হবে, কোনোদিন টু হতে পারে না। অপশান হবে সেটটা, এন যদি টু হয় এল কোনোদিন টু হতে পারে না। Okay, question number six, six দেখো কী বলছে, এন সমান তিন এল সমান টু এম সমান প্লাস টু মানের জন্য কতগুলি কক্ষ সম্ভব? যেহেতু ভালো করে ভেবে বল, দেখো কোশ্চেন কীভাবে বলতে চেয়েছে ভালো করে দেখো, এন সমান তিন মুখ্য কোয়ান্টাম সংখ্যা তিন, তিন হলো, গৌণ কোয়ান্টাম সংখ্যা এল এর মান টু হলো, টু যদি হয় তোমরা কী জানো টু হলে হচ্ছে ডি কক্ষ হয়, ঠিক আছে। আর এম সমান হচ্ছে প্লাস টু, এম এর একটা ফিক্সড মান বলে দিয়েছে, ঠিক আছে। তার মানে কতগুলো কক্ষ হবে? একটাই কক্ষ, থ্রি ডি কক্ষ হবে, অপশান এর দাগের হবে। ওকে, মানে বুঝ যেহেতু এম এর মান একটা মান বলে দিয়েছি, এম হচ্ছে যেহেতু একটা প্লাস টু ফিক্সড বলে দিয়েছি, সেজন্য একটাই কক্ষ হবে, মানে অন্য কোনো সম্ভাবনা নেই। ওকে, কোশ্চেন নাম্বার সেভেন, একই কক্ষকে উপস্থিত দুটি ইলেকট্রনের পার্থক্য করা যায় নিচে কোনটির সাহায্যে? একই কক্ষ মানে ধরো এই কক্ষ দুটো ইলেকট্রন রয়েছে, এই একটা ইলেকট্রন, তার মধ্যে কীভাবে পার্থক্য করে? অবশ্যই চুম্বক মানে ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যার সাহায্যেই পার্থক্য করা যায়, কারণ বাকি সবগুলো সেম হবে। ধরো ফোর এস কক্ষ যদি হয়, ফোর এসে দুটো ইলেকট্রন হয়, তাদের মধ্যে সব বাকি যে মুখ্য গৌণ চুম্বক সব একই হবে, কিন্তু ঘূর্ণনটাই শুধু আলাদা হবে। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসো, নেক্সট প্রশ্ন দেখে নাও কী বলছি। কোশ্চেন এইট, এস সমান প্লাস হাফ ঘূর্ণন সংখ্যা বিশিষ্ট সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থ্রি ডি উপকক্ষে থাকতে পারে? কি বলছি? এস সমান প্লাস হাফ ঘূর্ণন সংখ্যা বিশিষ্ট সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থ্রি ডি উপকক্ষে থাকতে পারে? তোমরা জানো থ্রি ডি কক্ষ কটা হয়? পাঁচটা হয়, এক দুই তিন চার পাঁচ হয়েছে। তো দেখো এদিকে এই ঘূর্ণন, দেখো এই এইদিকের ঘূর্ণনটা হলো, জাস্ট পরের দিকে ঘূর্ণন উল্টো দিকে হবে, তার মানে কটা হতে পারে? প্লাস হাফ যেটা হবে একই কক্ষে তার উল্টো মাইনাস হাফ, তার মানে কটা হচ্ছে? অবশ্যই পাঁচটা, যেহেতু পাঁচটা কক্ষ রয়েছে, পাঁচটি সর্বোচ্চ এস প্লাস টু ঘূর্ণন বিশিষ্ট এরকম থাকতে পারে। Okay, question number nine, N সমান এল সমান তিন, এন সমান ফাইভ কোয়ান্টাম সংখ্যা বিশিষ্ট উপকক্ষে সর্বাধিক কটি ইলেকট্রন থাকতে পারে? কি বলছি? এল সমান তিন আর এন সমান ফাইভ, এল সমান যদি তিন হয়ে থাকে, এন সমান ফাইভ হয়, সেই ক্ষেত্রে কোনো ফাইভ হলো এন, আর এল সমান তিন মানে এল এর জিরো মান, ওয়ান মান, টু মান আর থ্রি মান। এল এর জিরো মানে এস কক্ষ, ওয়ান মানে পি কক্ষ, টু মানে ডি কক্ষ, এফ মানে তিন মানে জন্য এফ কক্ষ, তার মানে ফাইভ এফ উপকক্ষ হচ্ছে। তাই ফাইভ এফ যদি উপকক্ষ হয়, তোমরা জানো এফ কক্ষে সর্বোচ্চ চোদ্দোটি ইলেকট্রন থাকতে পারে, তারপর উত্তর হবে সেটা চোদ্দোটি ইলেকট্রন। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসছো, কোশ্চেন নাম্বার টেন, লাস্ট প্রশ্ন, সোডিয়াম পরমাণু শেষ ইলেকট্রনের গৌণ গৌণ কোয়ান্টাম সংখ্যার মান কত হবে? সোডিয়াম ইলেকট্রন তোমরা জানো সোডিয়ামের লাস্ট ইলেকট্রন বিন্যাস হয় three S one, three S one যেহেতু বলে দিয়েছে, তাই এন সমান কত হলো? তিন হলো, এস সমান এল সমান কী হবে? এল এর জিরো মানের জন্য এস কক্ষ হয়, তার মানে অপশান হবে সি এরটা জিরো। ওকে।